সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, শ্রদ্ধেয় প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষক মণ্ডলী, আমরা এ পর্যায়ে দেখব মোবাইল দিয়ে কিভাবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন অনলাইন থেকে ডাউনলোড করতে হয়। আপনারা অনেকেই আজ সারাদিন কম্পিউটার থেকে বারবার চেষ্টা করেও হয়তো অনেকে ডাউনলোড করতে পারেননি, তো তাদের জন্য আশা করি হেল্পফুল হবে। আপনারা খুব সহজেই মোবাইল দিয়েও কিন্তু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্ন সেগুলো ডাউনলোড করতে পারবেন। এজন্য আমরা এই কাজটি কিভাবে করব চলুন দেখে নিই। আমরা প্রথমে গুগলে আসব। এখানে এসে আমরা লিখব মূলত মাস্টার নৈপুণ্য। দেখেন একটু লিখলেই চলে আসে। এখানে আসার পর আমাদের যে প্রথম লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে মূলত আমাদের ক্লিক করে দিতে হবে। এই যে প্রথম যে লিঙ্ক, এই মাস্টার নৈপুণ্য, এই লিঙ্কে আমাদের ক্লিক করে দিতে হবে। তো আমরা লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলে আমাদের সামনে মূলত মাস্টার নৈপুণ্যের যে ওয়েব ভার্সন সেটা কিন্তু চলে আসবে। আমাদের লক্ষ্য করতে হবে ইন্টারনেটের গতি যদি একটু ভালো থাকে তাহলে দ্রুত আসবে, আর কোনো কোনো ক্ষেত্রে দেরি হতে পারে। তো যাই হোক, এটা এরকম লেখা আসলে ভয়ের কিছু নেই। আপনারা এই যে থ্রি ডটে ক্লিক করবেন, দেখেন এই যে থ্রি ডট আছে, এখানে ক্লিক করে ডেস্কটপ মোড করে নিলে কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। তো আমি এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমরা থ্রি ডটে ক্লিক করে এখানে জাস্ট ডেস্কটপ মোড যেটা আছে এটা এনাবল করে নেব, অর্থাৎ এখানে টিক মার্ক করে নেব। টিক মার্ক করে দিলে এটি ঠিক কম্পিউটারে যেভাবে নৈপুণ্যের সকল তথ্য আসে ঠিক একই প্রসেসেও এখানে চলে আসবে, কোনো সমস্যা নেই। চলে এসেছে। আমরা এখানে তো আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে এরকম ইন্টারফেস পাবো। এটা আসতে কারো কারো ক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে, তাতে টেনশনের কিছু নেই, একটু অপেক্ষা করবেন এবং ধৈর্য ধরে কাজ করবেন। আমরা যে কাজটি করব, এই যে নৈপুণ্যের নিচে যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করে দেব। ক্লিক করলে দেখেন এখানে বেশ কিছু অপশন রয়েছে। এখানে থেকে মূলত আমাদেরকে এই যে ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র ঠিক এখানে চলে আসতে হবে। আমরা এখানে জাস্ট ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলেই মূলত আগামীকালকে যে পরীক্ষাগুলো আছে সেগুলোর অপশন এখানে পাওয়া যাচ্ছে। লক্ষ্য করেন এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, এই যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। এছাড়া এই যে নিচে আপনারা প্রশ্নপত্র দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু রয়েছে। তবে এখানে লক্ষ্য করেন যে প্রশ্নপত্রের কিন্তু দুটো ধরন রয়েছে। একটি হচ্ছে ইংরেজি ভার্সন, আরেকটি হচ্ছে বাংলা ভার্সন। আপনারা দুটো করে অপশন দেখছেন, একদম সবুজ কালি দিয়ে যেটা রং করা আছে। তো আমরা যেহেতু সাধারণ প্রতিষ্ঠান, সুতরাং বাংলা ভার্সনটা আমরা ডাউনলোড করে নিব, কোনো সমস্যা নেই। সো আমি যেটা ডাউনলোড করব তার উপর জাস্ট আমি ট্যাপ করে দেব। হ্যাঁ, উদাহরণ হিসেবে আমি যদি ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রশ্ন ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে আমি এই দেখেন লেখা রয়েছে প্রশ্নপত্র ডাউনলোড। তবে আর একটা বিষয় এখানে খেয়াল করুন, এখানে মূলত দুটো জিনিস রয়েছে। একটা হচ্ছে প্রশ্নপত্র ডাউনলোড, আর একটা হচ্ছে শিক্ষক নির্দেশনা। দুটো জিনিস আছে। প্রশ্নপত্র ডাউনলোড অপশনে গেলে আমরা মূলত মূল্যায়নের দিন কি পরীক্ষা হবে সেই প্রশ্নগুলো পেয়ে যাব, আর শিক্ষক নির্দেশনায় আমরা পাবো শিক্ষক কিভাবে মূল্যায়ন কার্যক্রমটি পরিচালনা করবেন তার নির্দেশনা। সো আমি প্রশ্নপত্র ডাউনলোড এখানে ক্লিক করে দিচ্ছি। লক্ষ্য করেন এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। দেখেন খুবই অল্প সময়ে ডাউনলোড হয়। আমরা জাস্ট এখান থেকে যে কোনো একটা সফটওয়্যার ক্লিক করে দিব যেটাতে আমরা ওপেন করব। তো দেখেন এখানে কিন্তু বাংলা কোশ্চেনটা চলে এসেছে। আমি যদি একটু বড় করে দেখাই, দেখেন অনেকেই হয়তো মনে করতে পারেন যে স্যার প্রশ্ন আসলে কোনটি। খেয়াল করবেন যেখানে লেখা আছে শিক্ষার্থী নির্দেশিকা, এটাই মূলত প্রশ্ন। এখানে প্রশ্ন সুস্পষ্টভাবে লেখা নেই, শিক্ষার্থী নির্দেশিকাটাই হচ্ছে প্রশ্ন, এটা মাথায় রাখবেন। তো আমরা জাস্ট এখান থেকে যে কাজটি করব, ঠিক থ্রি ডটে ক্লিক করব। এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আমাদের সামনে আরও একটা অপশন আসবে। আমরা এখান থেকে যে কাজটি করব, এই যে ডাউনলোড বলে একটা অপশন আছে, দেখেন এটাখানে আমরা ক্লিক করে দিতে পারি। এই ডাউনলোডে ক্লিক করে দিলেই মূলত এটি ডাউনলোড স্টার্ট হবে। তো আমরা এটা ডাউনলোড করছি। দেখেন অলরেডি ডাউনলোড কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো এভাবেই আপনারা প্রশ্নগুলো ডাউনলোড করতে পারেন। আর এই ফাইলটা আপনারা অবশ্যই ফাইল ম্যানেজারে গিয়ে ডকুমেন্টস অপশনে বা ডাউনলোড অপশনে এটা পেয়ে যাবেন। সো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এভাবেই আপনারা প্রত্যেকটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্ন সেগুলো আপনারা খুব সহজেই মোবাইল দিয়ে আপনি খুব দ্রুত ডাউনলোড করতে পারবেন। তো thank you সবাইকে।